অক্টোবরের 18 তারিখে আমরা একটা বেশ ভালো প্ল্যানেটারি ট্রানজিশন পাচ্ছি, সেটা হচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে আপনাদের চতুর্থভাবে অর্থাৎ কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছেন। আপনারা জানেন কর্কট বৃহস্পতির তুঙ্গি ঘর এবং তিনি প্রায় 11 বছর 3 মাস পর তার এই সুতুঙ্গি ঘরে সঞ্চার করছেন। তাহলে কর্কটে বসে দেবগুরু বৃহস্পতি কোথায় দৃষ্টি দেবেন না, তিনি তার পঞ্চম ঘর অর্থাৎ বৃশ্চিকে দৃষ্টি দেবেন, তিনি মকরে তার সপ্তম দৃষ্টি দেবেন, তিনি মীন রাশিতে তার দৃষ্টি দেবেন। এর ফলে যে যে ফিল্ডগুলোতে আমরা বেশি শুভ প্রভাব দেখতে পাবো সেটা হচ্ছে যারা বিদেশে বসবাস করছেন বা ফরেন রিলেটেড কাজকর্ম করছেন, যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা এডুকেশন সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা বেশ ভালো ফল আমরা দেখতে পাবো। এই সময়টাতে সন্তানদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন আমরা দেখতে পাবো। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি নবমপতি, সেই নবমপতি চতুর্থভাবে সঞ্চার করছেন। দেখুন, একটা রাজযোগের ফল কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এই সময়টাতে পাবেন। বৃহস্পতি সঞ্চার করলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা প্রথমেই যে জায়গাটাতে পরিবর্তন পাবেন সেটা হচ্ছে আপনারা গুরুচণ্ডাল যোগের হাত থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত হতে দেখবেন। এর ফলে একাধিক শুভ পরিবর্তন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা যেটা বিগত মাসগুলোতে পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু তৈরি হতে দেখতে পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে নবম এবং মোক্ষপতি, তিনি দ্বাদশপতি, তিনি সঞ্চার করছেন আপনাদের চতুর্থভাবে। এর ফলে যে সমস্ত জাতক বা জাতিকা মেষ লগ্ন বা মেষ রাশির জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়বে। যারা পারিবারিক দিক থেকে বেশ আনহ্যাপি ছিলেন তারা কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন ফ্যামিলি লাইফে পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি কিনতে চাইছিলেন, বিশেষ করে বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, এই সময়টাতে কিন্তু আপনারা রেসিডেন্স পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন, যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে অর্থাৎ 18ই অক্টোবরের পর মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের জীবনে বা ফ্যামিলিতে বাবা বা মায়ের একটা শুভ প্রভাব পাবেন। এই সময়টাতে বিশেষ করে মায়ের একটা শুভ প্রভাবের কারণে একাধিক শুভ পরিবর্তন মেষের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। যারা অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা স্পিরিচুয়াল সায়েন্স প্র্যাকটিস করেন, এই সময়টাতে কিন্তু বেশ অপ্রত্যাশিতভাবে একটা গ্রোথ আপনারা এক্সপেক্ট করতে পারেন। 18ই অক্টোবর আপনাদের নবমপতি চতুর্থভাবে সঞ্চার করলে, যেহেতু তিনি আপনাদের দশমভাবে অর্থাৎ বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দশমভাবে, সেই কারণে কর্মক্ষেত্রে যারা প্রমোশন নিয়ে খুব বিচলিত ছিলেন এই সময়টাতে আটকে থাকা প্রমোশন পেতে পারেন। কাজকর্মের জায়গাতে বা চাকরি ক্ষেত্রে হঠাৎ করে নতুন কোনো দায়িত্বভার পেতে পারেন, যে দায়িত্ব আপনাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশে চাকরির চেষ্টা করছিলেন এই সময়টাতে একাধিক নতুন সংযোগ পেতে পারেন। এই সময়টাতে খুব ভালো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে মেষের জাতক বা জাতিকাদের। মেষ রাশি বা মেষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশে বসবাস করছেন কিন্তু একটা আনস্টেবল জায়গায় ছিলেন বা একটা আনসার্টেনিটির মধ্যে ছিলেন, সেই অনিশ্চয়তাও কিন্তু অনেকটাই কমবে 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে সঞ্চার করলে। যেহেতু বৃহস্পতি এই সময়টাতে অতিচার গতিতে রয়েছেন, এর ফলে যে ফলগুলোই আপনারা পাবেন সেটা কিন্তু অনেক দ্রুত পাবেন। এই সময়টাতে মেষের জাতক বা জাতিকা যারা একটা বিভ্রান্তি বা কনফিউশনের মধ্যে ছিলেন, কোনো ব্যাপারেই কোনো স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারছিলেন না, বিশেষ করে শিক্ষা জীবনে বা কর্মজীবনে যারা একটা ডাইলেমার মধ্যে ছিলেন, তারা দেখবেন নিজেদেরকে অনেক বেশি ফোকাসড করতে পারবেন এবং সবথেকে বড় কথা একটা স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যে সঠিক কোন পথে আপনাদের এগোনো উচিত। বৃহস্পতির কর্কটে সুতুঙ্গী অবস্থান কিন্তু এই জায়গাটাতে আপনাদেরকে অনেক বড় হেল্প করবে। যারা স্টুডেন্ট রয়েছেন দেখবেন টিচারদের সাথে একটা ভালো বন্ডিং এই সময়টাতে ডেভেলপ করবে। আপনারা শিক্ষার গুণগত মানের জায়গাটাকে অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। যোগ্যতা এবং দক্ষতার যে কদর বা মূল্যায়ন দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে প্রপার্টি রিলেটেড ম্যাটারে যদি কোনো স্থায়ী সিদ্ধান্ত নেন, অর্থাৎ কোনো সম্পত্তি কেনা বা বেচার ক্ষেত্রেও কিন্তু মেষের জাতক বা জাতিকারা বেশ ভালো একটা বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। যারা আধ্যাত্মিকতার চর্চা করছেন, যারা দীর্ঘদিন ধরে দীক্ষা নিতে চাইছিলেন, যারা স্পিরিচুয়ালি নিজেদেরকে অনেকটাই আপডেট করতে চাইছিলেন, বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করলে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অনেক দ্রুত নিজেদেরকে সেই জায়গাটাতে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। এখন আমরা দেখে নেব এই যে দীর্ঘ একটা সময়, অর্থাৎ আনুমানিক 11 বছর 3 মাস পর বৃহস্পতি তার তুঙ্গি ঘরে সঞ্চার করছেন, এর ফলে যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি বা লগ্ন গঠিত, তারা কি কি ফল পেতে পারেন বৃহস্পতির এই সঞ্চারের ফলে।
অশ্বিনী 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে আপনারা খুব ভালো মেন্টাল হিলিং পাবেন। অর্থাৎ মানসিক দিক থেকে যারা একটা দীর্ঘদিন ধরে অবসাদের মধ্যে ছিলেন, তারা কিন্তু সেই অবসাদ কাটিয়ে উঠতে সক্ষম হবেন। কাজকর্ম বা পড়াশোনার ক্ষেত্রে দেখবেন একটা নতুন ধরনের উদ্যম আপনাদের মধ্যে কাজ করবে। যারা কোনো রকমভাবে মেন্টালি ট্রমাটাইজড জায়গাতে ছিলেন, সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। আপনাদের মধ্যে কিন্তু রে অফ হোপ অনেকটাই বাড়বে। এই সময়টাতে অশ্বিনীর জাতক বা জাতিকারা যদি মনে করেন কোনো গাড়ি বা বাড়ি কিনবো, সেটা কিন্তু খুব দ্রুত সাকসেসফুল হতে পারে। এই সময়টাতে দেখবেন এই বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও অশ্বিনীর জাতক বা জাতিকারা বিশেষভাবে লাভান্বিত হতে পারেন। পরিবারের মধ্যেও দেখা যাবে হঠাৎ করে আপনাদের একটা বিশেষ গুরুত্ব আপনাদের ফ্যামিলি লাইফে তৈরি হলো। অশ্বিনীর যে সমস্ত জাতক বা জাতিকারা পারিবারিক জীবনে একটুখানি গুরুত্বহীন হয়ে পড়েছিলেন বলে মনে করছিলেন, আপনাদের কদর কিছুটা কমে গেছিল বলে মনে করছেন, তারা কিন্তু দেখবেন ফ্যামিলি লাইফে একটা স্ট্রং ইনফ্লুয়েন্স কিন্তু আপনারা তৈরি করতে সক্ষম হবেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। যারা হিলারের কাজ করেন বা পরামর্শদাতা বা যে কোনো ধরনের কনসালটেন্সিতে রয়েছেন অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা, দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে দেখবেন প্রফেশনাল দিক থেকে আপনারা একটা বেশ বড় ধরনের পরিবর্তন পাবেন। এই সময়টাতে আপনাদের রেট অফ পারফরমেন্স, অর্থাৎ যে যে ফিল্ডে রয়েছেন, বিশেষ করে কনসালটেন্সি বা হিলিং প্রফেশনে যদি থেকে থাকেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন আপনাদের পারফরমেন্সের জায়গাটা বা কর্মদক্ষতার জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় হঠাৎ করে অনেকটা উচ্চ মানের জায়গায় যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, দেখুন ভরণীর জাতক বা জাতিকারাও কিন্তু দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে বেশ বড় ধরনের পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে ভরণীর যে সমস্ত জাতক বা জাতিকারা ওভারবার্ডেন ফিল করছিলেন, যারা নিজেদেরকে বন্ধন মুক্ত করতে চাইছিলেন, তারা এই সময়টাতে খুব ভালো ফল পেতে পারেন। খুব সহজ সাধ্যভাবে নিজেদেরকে অনেক দিক থেকে বন্ধন মুক্ত করতে সক্ষম হবেন ভরণীর জাতক বা জাতিকা। যারা লাভ লাইফে একটা আনস্টেবল জায়গাতে ছিলেন, লাভ লাইফে কিন্তু অনেকটাই স্টেবিলিটির জায়গা তৈরি হতে দেখবেন জন্ম নক্ষত্র যাদের ভরণী। যারা যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মে রয়েছেন, যারা আর্ট রিলেটেড কাজকর্ম করেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, তারাও কিন্তু দেখবেন একটা বেশ ভালো গতি দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে আপনারা পাবেন। দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে মাতুল কুলের দ্বারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন ভরণী জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা।
দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে ভরণী জাতক বা জাতিকা যারা লিগাল কোনো প্রবলেমের মধ্যে ছিলেন, বিশেষ করে প্রপার্টি রিলেটেড ডিসপিউটের মধ্যে ছিলেন, সেই প্রপার্টি রিলেটেড ডিসপিউটগুলোও কিন্তু অনেকটাই মীমাংসার জায়গায় যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেই কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই শান্তির মুখ দেখতে পাবেন দেবগুরু বৃহস্পতি কর্কটে তার তুঙ্গি অবস্থানে সঞ্চার করলে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা জাতক বা জাতিকারা বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কর্মক্ষেত্রে দেখবেন কিছুটা দায়িত্ব বাড়তে পারে। এই সময়টা যারা লিডারশিপ জায়গায় রয়েছেন চাকরি ক্ষেত্রে, তারা নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। এই সময়টাতে কিন্তু পিতার সাথে রিলেশনশিপের জায়গাটা কৃত্তিকার অনেকটাই ভালো জায়গায় থাকবে। আপনাদের নেম ফেম রেপুটেশন বা সোসাইটিতে মান মর্যাদা প্রতিষ্ঠা অনেকটাই বাড়তে পারে। যারা স্পিরিচুয়াল গাইডেন্সের কাজ করেন বা স্পিরিচুয়াল হিলার হিসাবে কাজ করেন, কৃত্তিকার জাতক বা জাতিকা বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে দেখবেন প্রফেশনাল সাকসেস অনেকটাই বাড়বে। সবথেকে বড় কথা, কর্মক্ষেত্রে আপনাদের রেট অফ স্যাটিসফ্যাকশান পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। যারা শিক্ষকতা রয়েছেন, যারা গাইডেন্সের কাজ করেন, যারা কোচ বা হিলারের কাজ করেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।